আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ একটি ঐতিহাসিক মহাসন্ধিক্ষণ। এই দিনে কি হয়েছিল ঢাকায়, কি ঘটেছিল সেদিন প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন গণভবনে, তারপর ক্যান্টনমেন্টে কি হলো, আবার রাষ্ট্রপতির যে বাসভবন গণভবন সেখানে কি হয়েছিল, ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতা হারানো, এগুলো নিয়ে এখন এই মুহূর্তে যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে তাতে এমন সব বিশ্রী বিষয়গুলো বের হয়ে আসছে যার ফলে কি হলো, আগামীতে এই আন্দোলনের অনেক নায়ক মহানায়ক তারা রীতিমতো ভিলেনে পরিণত হয়ে যাবেন। যারা নিজেদের জীবন বাজি রেখে আমাদের জন্য কাজ করেছেন তারা অনেকেই বিচারের সম্মুখীন হওয়ার যে ভয় এবং আতঙ্কের মধ্যে পড়ে যাবেন। এরপর একটা বিবর্তন, ভীষণ রকম একটা বিবর্তন তৈরি হবে এবং সেই বিবর্তনে আগামী বহুদিন কোনো মানুষ দেশের জন্য তারপরে জাতির জন্য সাহসী হয়ে কোনো অবস্থাতেই রাজপথে নামার কোনো উৎসাহ এবং উদ্দীপনা তারা দেখাবেন না। এখন এই যে পাঁচই আগস্ট নিয়ে শব্দবোমা ছাড়া হচ্ছে এবং নানা রকম কনফিউশন তৈরি করা হচ্ছে, বিভিন্ন রকম প্রশ্ন তৈরি করা হচ্ছে। পাঁচ তারিখে কারা পুলিশ মেরেছে, কারা থানায় আগুন দিয়েছে পাঁচ তারিখের আগে এবং পরে, এগুলো নিয়ে এখন এত বিতর্ক তৈরি করা হচ্ছে যে অনেক ভালো মানুষ যারা মানে মূলত আন্দোলনের নামেও নাই, আন্দোলনের পক্ষে গত দশ বছরে কখনো কোনো কথা বলে নাই, তাদের রাজনৈতিক পদ পদবি আছে, এবং যারা প্রতি মুহূর্তে শেখ হাসিনার ভয়ে মরে যেতে চাইতো, কিন্তু মরে যাওয়ার জন্য তো সাহস লাগে, আপনি বিষ খাবেন তাতেও সাহস লাগবে, গলায় দড়ি দিবেন তাও সাহস লাগবে, আর বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিয়ে যদি মরতে যান তাহলে তো কথাই নাই, প্রচণ্ড সাহসী হতে হবে। তো এই সাহসের অভাবে এরকম অসংখ্য লোক ছিল যারা আত্মহত্যা করতে পারে নাই আওয়ামী লীগের জুলুমের প্রতিবাদ জানাতে জন্য, ফলে তারা পালিয়েছিল, তারা নীরব ছিল। তো সেই মানুষগুলো যাদেরকে আপনি কাপুরুষ বললেও কাপুরুষের ইজ্জতে লাগবে, তো এই সকল পলাতক লোকগুলো পাঁচ তারিখের পরে হঠাৎ করে এসে দৃশ্যপটে আমি সব করেছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি এটার মাস্টার মাইন্ড, আমি এই কাজ করেছি, আমার কথা মতো আন্দোলন এটা হয়েছে। তো এগুলো বলার ফলে কি হলো, অনেকগুলো মানুষ থানা, পুলিশ, প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, দেশি বিদেশি বিভিন্ন এজেন্সির খাতায় তাদের নাম লেখা হয়ে গেছে। তো তারা যখন বলেছে তখন তো বুঝতে পারেনি, কিন্তু এখন যখন এগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে আগামীতে এই যে চারশো থানা পোড়ানো হলো, আট থেকে দশ হাজার অস্ত্র লুট হলো যেগুলো এখন উদ্ধার হয়নি, এসএসএফ এর অস্ত্রগুলো এখনও উদ্ধার হয়নি। তো কাজেই এই যে যারা নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেছেন, বলেছেন আমি এটা করেছি, ওটা করেছি, এটা করেছি, এখন তাদের সবার ঘরে রীতিমতো কেয়ামত শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মুখ কালো হয়ে গেছে। এই গেল একটা বাহ্যিক। দ্বিতীয়ত, এই সরকার যদি সফল হতো তাহলে এক ধরনের সমীকরণ হতো, কিন্তু এই সরকার এখন একেবারে ব্যর্থতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন তারা এই ব্যর্থ হয়ে কি পরিণতি ভোগ করে, সরকারের পরিণতি ভোগ করে অ্যাজ এ হোল, আর ইন পার্সন তারা কি পরিণতি ভোগ করে সেটা এখন আমরা we are waiting. কিন্তু আলটিমেটলি এখান থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব না। কিন্তু এরই মধ্যে দেখা গেল সরকারের কিছু কর্তা ব্যক্তি, কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হচ্ছে। যেমন পাঁচ তারিখে আসিফ নজরুল সাহেব কি করেছেন, জামাতের আমির কি করেছেন, জুনায়েদ সাকি কি করেছেন, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ কি করেছেন, তারা কি করে ক্যান্টনমেন্টে গেলেন। কেননা যখন সারা দেশ তখন উত্তাল, সবাই যে যার মতো করে পলাতক, ছাত্ররা রাজপথে জীবন দানের জন্য দাঁড়িয়ে আছে, তো সেই সময় মানে কিছু লোক, বিশ পঁচিশ তিরিশ জন লোক, যারা সবসময় মানে পলানোর ক্ষেত্রে তাদের একটা রেকর্ড আছে, জেলখানার ক্ষেত্রে রেকর্ড আছে, এবং তাদের সব রেকর্ড আছে যারা এই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, হাতে গোনা দুই একজন ছাড়া দুই একজন ছাড়া তারা গত পনেরো বিশ বছরে শেখ হাসিনার বিরুদ্ধে একটা টু শব্দ করেননি, বরং শেখ হাসিনাকে আম্মা ডেকেছেন, পীরমা ডেকেছেন, অলি আল্লাহ ডেকেছেন, কওমি জননী ডেকেছেন। এরকম অসংখ্য লোকের সংখ্যা আমরা জানি এবং তাদেরকে চিনি। সেই সমস্ত লোক একেবারে আধা ঘন্টার নোটিশে কি করে সেই ক্যান্টনমেন্টে তারা গেলেন, কি করে গেলেন, এই প্রশ্নটা এখন সামনে চলে এসেছে। দুই নম্বর হলো সেখানে গিয়ে তারা কি খেয়েছেন, দুপুরের সময় তাদেরকে কি খাবার দেওয়া হয়েছে, কটার সময় তারা গিয়েছিলেন, নাকি তারা খালি পেটে অভুক্ত অবস্থায় থেকেছেন, যদি খেয়ে থাকেন কোন কোন আইটেম দিয়ে খেয়েছেন এবং খাওয়ার ফলে তাদের পেটে গ্যাস হয়েছে কিনা, হজম হয়েছে কিনা, তারা তৃপ্ত ছিলেন কিনা, অতৃপ্ত ছিলেন কিনা, এই জিনিসগুলো কিন্তু এখন আলাপ আলোচনা হচ্ছে। এর বাইরে ওখানে যে সিদ্ধান্তগুলো, কি কি সিদ্ধান্ত হয়েছে, তারা কি ওখানে গেছেন শেখ হাসিনা রেজিমকে প্রলম্বিত করার জন্য, শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে একটি জরুরি অবস্থা জারি করা হবে সেজন্য, নাকি শেখ হাসিনার পতন হয়ে গেছে, শেখ হাসিনার পতন হয়ে গেছে এই কথা জেনে বুঝে তারা ওখানে গেছেন একটা প্রি প্ল্যান করে একটা শেখ হাসিনা পরবর্তী একটা সরকার গঠন করার জন্য। এগুলো নিয়ে আলোচনা শুরু হচ্ছে, শুরু হয়েছে এবং আগামীতে এগুলো মারাত্মক একটা পরিণতি বয়ে নিয়ে আসবে। আবার বলছি, সেনাপ্রধান বলেছেন যে তিনি যখন এই নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে ব্যস্ত তখনও তিনি জানতেন না যে শেখ হাসিনা চলে গেছেন। তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আছেন, তখন সেনাপ্রধান এ সকল লোকের সাথে আলাপ আলোচনা করছেন। সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে এই আলাপ আলোচনার মধ্যে অবশ্যই দুটো প্রসঙ্গ থাকবে। শেখ হাসিনা গ্রেপ্তার হবেন, তাকে ক্ষমতাচ্যুত করা হবে, এই একটা, অথবা শেখ হাসিনাকে রেখে জরুরি অবস্থা জারি করে পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, বিনিময় হুং হাং পুং পাং কি দরকার বলেন আপনাদেরকে আমরা দেব। এই তো দুটো আলোচনা। এখন তাদেরকে বলতে হবে যে যদি তারা বারোটার সময় গিয়ে থাকে তখন তো শেখ হাসিনা বাংলাদেশে, যদি দুটোর সময় গিয়ে থাকেন ওখানে তখনও শেখ হাসিনা বাংলাদেশে। তাহলে তারা কোন বেসিসে, কিসের ভিত্তিতে, কোন সাহসে ক্যান্টনমেন্টে যাওয়ার সুযোগ পেলেন? ওই অবস্থায় তো কোনো থানায় যেতেই অনেক সাহসী মানুষ সাহস পায় না। তো যখন তারা সেখানে গিয়েছেন, নিঃসন্দেহে যাদের আহ্বানে গিয়েছেন তাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল, দীর্ঘদিনের সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল এবং একটা ট্রাস্ট ওয়ার্দি, বিশ্বাস করা যায় এরকম একটা সম্পর্ক ছিল এবং সম্ভবত কিছু লেনাদেনাও থাকতে পারে, আল্লাহ মালুম জানেন উচিত। আমি তো ওখানে যেতে সাহস পেতাম না, কখনোই সাহস পেতাম। আমি তখনই ক্যান্টনমেন্টে যেতাম যখন ক্যান্টনমেন্টের যারা আমাকে ডেকেছে তাদের সঙ্গে আমার ওই ধরনের একটি সম্পর্ক থাকতো, অথবা আমাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হতো, উঠিয়ে নিয়ে যাওয়া হতো, যেখানে আমার কোনো অপশন থাকতো না। তো সেখানে তারা যে ওখানে গেলেন, এই কেন গেলেন, কিভাবে গেলেন, এগুলো নিয়ে কিন্তু এখন বিতর্ক হচ্ছে এবং যে সকল কথাবার্তা আন্দাজে হোক, মিথ্যা হোক, যা কিছু হোক, এগুলো কিন্তু সবই পিলে চমকানো। তারপরে আবার ক্যান্টনমেন্টের পর্ব সারার পরে আবার যখন সবাই মিলে বঙ্গভবনে গেলেন, সেখানে গিয়ে আলাপ আলোচনা করলেন, রাষ্ট্রপতির সাথে কথাবার্তা বললেন, সব কিছুর মধ্যেই বলতে গেলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ নয়, একেবারে ডাইনোসর বের হয়ে আসছে। এবং সেই ডাইনোসরের কারণে কি হচ্ছে, আমাদের এই যে আজকের যে দুর্ভোগ এবং দুর্দশা, যা কিছু হয়েছে, আমরা এখন পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছি। আপনার আমি একটা জিনিস বলি, সবসময় বলেছি যে যদি এই বাংলাদেশকে দাঁড় করাতে হয় তাহলে উনিশশো একাত্তর সনে যারা অপকর্ম করেছেন তাদের সবাইকে শাস্তি দিতে হবে এবং সরি বলতে হবে, নতুন একটা রাজাকার মুক্ত দেশ লাগবে।
বিএনপি তাদের শাসন আমলে বিশেষ করে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যে অন্যায়গুলো করেছে, প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হতে হবে। এবং তাদের জমানাতে যে সকল অপরাধগুলো সংঘটিত হয়েছে, গ্রেনেড হামলা সহ হাওয়া ভবন, খাম্বা মাম্বা যা কিছু হয়েছে, এবং ওই সময় যে সকল দানব, অর্থ দানব তৈরি হয়েছে, এইগুলো যদি বিএনপি তাড়াতে না পারে তার দল থেকে, এবং বিএনপি এই কাজগুলোর জন্য যদি সরি বলতে না পারে, বিএনপির ক্ষমতায় আসা অসম্ভব বিষয়। আর অসম্ভব যদি কখনো সম্ভব হয়, টিকে থাকাটা কোনো মতে সম্ভব হবে না, ছয় মাসও টিকতে পারবে না। একইভাবে আওয়ামী লীগ সেই দু হাজার চোদ্দ সনে, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সনে যে গুরুত্বপূর্ণ ধ্বংস করেছে দেশের যাকে বলা হয় নির্বাচন ব্যবস্থাকে, তার সঙ্গে সঙ্গে অর্থ ব্যবস্থাতে এস আলম থেকে শুরু করে যে সকল অর্থদানব তৈরি করেছে, তাদের অনেক মন্ত্রী এমপি যে দুর্নীতি করেছে, এগুলো সব সুরাহা করতে হবে, কড়ায় গন্ডা এগুলোর হিসাব দিতে হবে। তো সেই কারণে কি হচ্ছে, এই যে পাঁচ তারিখে যারা যারা এই ঘটনার সাথে জড়িত, ক্ষমতার ট্রানজিশন বা প্রকৃতির পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে, সেই সুযোগটা যাদের হাত দিয়ে এসেছে, তারা যদি সেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভালো হৃদয় নিয়ে পরিকল্পনা করে সকলের সাথে পরামর্শ করে দেশ এবং জাতির কল্যাণের স্বার্থে যদি কাজ করতেন, একটা জাতীয় সরকার যদি গঠিত হতো, একটি বিপ্লবী সরকার যদি গঠিত হতো, এবং যোগ্যতম, মানে এখানে এনজিও গ্রাম সরকার বা গ্রামীণ ব্যাংক সরকার বা চিটাগংয়ের সরকার বা সমন্বয়কদের সরকার, এইরকম ট্যাগ যদি না থাকতো, সত্যিকার অর্থে যদি একটা অংশগ্রহণমূলক সরকার হতো যেখানে সকলের অংশগ্রহণ থাকতো, তাহলে গত এই একশো দিনে আমাদের দেশের ভিতরে দেশের বাইরে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো হতো না। এখন আওয়ামী লীগ জমানাতে যে সমস্যাগুলো ছিল সেগুলো তো আছেই, তার সঙ্গে গত একশো দিনে যে সমস্যা তৈরি হয়েছে এর ফলে কি হলো, এখন যারা সরকারের সঙ্গে আছেন তারা তো বিপদগ্রস্ত হবেনই, তার সঙ্গে সঙ্গে পুরো জাতিকে বিপদের মধ্যে ঠেলে দিয়েছে। আজ দেখেন ভারতের সঙ্গে যে অবস্থা তৈরি হয়েছে, এটা তো আগে হতো না, এটা দুর্বল সরকারের কারণে। এখন আমাদের এই গত একশো দিনের সমস্যা, তার আগের সেই পনেরো বছরের সমস্যা, তার আগে ওয়ান ইলেভেনের সমস্যা, তার আগে বিএনপির সমস্যা, একটা সমস্যাও কিন্তু সমাধান হয়নি। এই যে দেখুন একুশে আগস্টের গ্রেনেড হামলার সমস্যাটি সমাধান হয়নি, আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
কাজেই এই যে পাঁচই আগস্ট তারিখে যা হয়েছে, যে সকল কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বা দুই মিনিটের একটা ভিডিও বক্তব্য দিয়ে বা কেউ চুপচাপ থেকে এই পরিস্থিতি মোকাবেলা করবেন বা এর থেকে নিজেদেরকে বিযুক্ত রাখবেন, বিমুক্ত রাখবেন, দায় এড়াবেন, এটা সম্ভব হবে না। অতীতের যে ঘটনাগুলোর জন্য রাজনীতিবিদরা, আমলারা, কামলারা দুর্ভোগ পোহিয়েছেন, তারপরে দুর্দশা ভোগ করেছেন, অনেকে মারা গিয়েছেন, সেই অতীতের সেই সকল কর্মের চাইতে এই পাঁচ তারিখের যে ঘটনা আগামী দিনে আমাদের অনেককে অনেক বেশি মাত্রায় ভোগাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।